এবং ইসলাম বিশ্বের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব হাসান আল বসরি, তার অনেক ইতিহাস রয়েছে। তিনি ঘটনা উল্লেখ করেছেন, তিনি যে এলাকায় ছিলেন ওই এলাকাতে একজন ব্যক্তি অসুস্থ, মুমূর্ষু অবস্থায়, মানে মৃত্যুর পথযাত্রী। হাসান আল বসরির কাছে খবর এসেছে যে অমুক জায়গার অমুক বাড়ির এই লোক মুমূর্ষু অবস্থায়। হাসান আল বসরি তার কিছু বন্ধুদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে গেলেন ওই অসুস্থ ব্যক্তিকে দেখার জন্যে। ওই অসুস্থ ব্যক্তির বাড়ির আঙ্গিনায় যখন প্রবেশ করলেন, ওনার কানে আওয়াজ ভেসে আসলো, মুমূর্ষ ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, ওই ব্যক্তির বাড়ি থেকে গানের আওয়াজ আসছে। কিসের আওয়াজ? কথা বলেন, কিসের আওয়াজ? গানের আওয়াজ। উনি যখন বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করলেন, বাড়ির মানুষেরা বুঝলেন যে হাসান আল বসরি, যুগ শ্রেষ্ঠ তাবি হাসান আল বসরি আসতেন। তারা সাথে সাথে গানটা বন্ধ করে দিল। কি করে দিল? অফ করে দিল। হাসান আল বসরি ঘরে ঢুকলেন, মুমূর্ষ অবস্থায় রোগীকে দেখলেন, যা করতে হয় সুন্নত তরিকায় করলেন। এরপরে ওনার সাথে একজন আলেম ছিল, তাকে ওই মুমূর্ষ ব্যক্তির পাশে বসালেন, বসে বললেন যে তুমি তেলাওয়াত করো। কি করো? তেলাওয়াত করো। ওই ব্যক্তি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ইয়াসিন পড়তে লাগলেন। কিছুক্ষণ পড়ার পরে ওই মুমূর্ষ ব্যক্তি ধমক দিয়ে বললেন যে থামো, মানে কোরআন তেলাওয়াত থামাও। হাসান আল বসরি অবাক হলেন, এখানে যারা আছেন সবাই অবাক হলেন। ওই ব্যক্তি ধমক দিয়ে বলছে কোরআন তেলাওয়াত বন্ধ করো। সাথে সাথে কোরআন তেলাওয়াত বন্ধ করা হলো। কোরআন তেলাওয়াত বন্ধ করার পরে ওই মুমূর্ষ ব্যক্তি মৃত্যুর পথযাত্রী, সে বলতেছে জলদি উম্মে কুলসুমের গান লাগাও। উম্মে কুলসুম আরবের একজন নায়িকা, আরবের একজন মহিলা গায়িকা। ওই মুমূর্ষ মৃত্যুর পদযাত্রী ব্যক্তি বলতেছে কোরআন তেলাওয়াত বন্ধ করো, উম্মে কুলসুমের গান লাগাও। উম্মে কুলসুমের গান লাগাইলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। নাউজুবিল্লাহ। হাসান আল বসরি অবাক হয়ে গেলেন, কি বলবেন, বেকুব হয়ে দাঁড়িয়ে রইলেন। কয়েক মিনিটের মধ্যে সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করল। চিন্তা করা যায়, এই অবস্থায় কোরআন তেলাওয়াত সে বন্ধ করাইছে, উম্মে কুলসুমের গান লাগাইছে, বলছে উম্মে কুলসুমের গান যদি লাগানো হয় আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। এই অবস্থায় তার মৃত্যু। হাসান আল বসরি লেখছেন, কেন এমনটা? সে তো কাফের না, সে কি? সে মুসলমান, তার অবস্থা এরকম কেন হলো? হাসান আল বসরি লেখছেন, গুনাহের প্রভাব, গুনাহের প্রভাব। কোরআন তেলাওয়াত তার কলবে ভালো লাগে নাই, উম্মে কুলসুমের গান তার কাছে ভালো লাগে। তো আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, বান্দা যখন গুনাহ করে, তাওবা না করে, গুনাহের কারণে কলবে দাগ পড়ে পড়ে কলবটা মরিচা ধরে যায়, এই কলবে কোরআন ধারণ করা সম্ভব হয় না। ঠিক কিনা বলেন? এই অবস্থায় সে মৃত্যুবরণ করছে। বলেন তার মৃত্যুটা কিসের উপর হয়েছে? কিসের উপর?
বেঈমান অবস্থায়। এই কারণে আমাদের গুনাহ হবে, কি হবে? স্বাভাবিক গুনাহ হবে। গুনাহের পরেই তাওবা করতে হবে। গুনাহের পরে কি করতে হবে? তাওবা করতে হবে। যদি তাওবা করা হয়, ভালো কাজ করা হয়, তাহলে এই গুনাহটা কেটে যাবে। কলবে যে কালো দাগ পড়েছে, এই ময়লাটা, আবর্জনাটা, মরিচাটা দূর হয়ে যাবে। কিন্তু গুনাহের পরে গুনাহ, সপ্তাহের পরে সপ্তাহ, বৎসরের পরে বৎসর যদি গুনাহের উপর থাকি, তাহলে এই কলবটা ময়লা আবর্জনা হয়ে মরিচা ধরে, শক্ত লোহাকে যেরকম মরিচা খেয়ে ফেলে, আমাদের কলব নিঃশেষ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সপ্তাহের পরে সপ্তাহ যদি নামাজ না পড়ি, সপ্তাহের পরে সপ্তাহ যদি রোজা না রাখি, সপ্তাহের পরে মাসের পরে মাস নামাজ নেই, বৎসরের পরে বৎসর, এই অবস্থা যদি চলতে থাকে, দ্বীনি অনুষ্ঠানের সাথে যদি কোনো সম্পর্ক না থাকে, আল্লাহ আল্লাহ রসুলের নাম থেকে যদি আমরা দূরে থাকি, জিকির থেকে, আমাদের কলবের এই অবস্থা হবে। কি হবে? এই অবস্থা হবে। মানে ভাবনা করা দরকার। হাসান আল বসরি আরো শক্ত ভাষায় এই ঘটনা উল্লেখ করে আরো অনেক কথা বলেছেন যে একজন মুসলমানের এই অবস্থা কেন হবে? যে মৃত্যুর পদযাত্রী, কোরআন তেলাওয়াত তার কাছে ভালো লাগে নাই, সে বলছে উম্মে কুলসুমের গান লাগাও। এরকম মুসলমান আছে না নাই? অনেক আছে। কোরআন ভালো লাগে না, দ্বীনি কথা ভালো লাগে না, আলেমদের চেহারাও দেখতে পারে না। ঠিক কিনা বলেন? আলেমদের চেহারা দেখতে পারে না। এই কারণে দুনিয়া এটি আমাদের শেষ না, এটাই শেষ। এই অবস্থা, এই পরিবেশ, আরাম আয়েশ, বিলাসী জীবন, পদ পদবি, রাজনৈতিক অবস্থান একদিন হারিয়ে যাবে। কি হয়ে যাবে? হারিয়ে যাবে, শেষ হয়ে যাবে। শুধু স্থায়ী থাকবে ইমান আমল, ইমান আর আমল।